তোমায় লাল শাড়ি পরাইয়া গো, দামান আইব নিতে তোমায় লাল শাড়ি পরাইয়া গো, সব সখী মিলিয়া তোমরা গাঁথো ফুলের মালা গো, সব সখী মিলিয়া তোমরা গাঁথো ফুলের মালা গো। হাতে তুমি পরছো মেহেন্দি, পরনে লাল শাড়ি গো, হাতে তুমি পরছো মেহেন্দি, পরনে লাল শাড়ি গো। দামান আইব নিতে গো তোমায় লাল শেরওয়ানি লাগাইয়া গো। আইরে দামান আইব নিতে তোমায় লাল শেরওয়ানি লাগাইয়া গো, সব সখী মিলিয়া তোমরা গাঁথো ফুলের মালা গো, সব সখী মিলিয়া তোমরা গাঁথো ফুলের মালা গো। স্বামীর বাড়ি যাইবা কন্যা, যাইবা শ্বশুর বাড়ি গো, স্বামীর বাড়ি যাইবা কন্যা, যাইবা শ্বশুর বাড়ি গো। আইরে স্বামীর লগে কইও কথা মিষ্টি সুরানিয়া গো, স্বামীর লগে কইও কথা মিষ্টি সুরানিয়া গো, সব সখী মিলিয়া তোমরা গাঁথো ফুলের মালা গো, সব সখী মিলিয়া তোমরা গাঁথো ফুলের মালা গো। দামান আইব নিতে তোমায় লাল শেরওয়ানি লাগাইয়া গো, দামান আইব নিতে তোমায় লাল শেরওয়ানি লাগাইয়া গো, সব সখী মিলিয়া তোমরা গাঁথো ফুলের মালা গো, সব সখী মিলিয়া তোমরা গাঁথো ফুলের মালা গো। রনি সর্দার ভেবে বলে মনেতে ভাবিয়া গো, রনি সর্দার ভেবে বলে মনেতে ভাবিয়া গো, স্বামীর বাড়ি কসুকে এই প্রার্থনা করি গো। আইও স্বামীর বাড়ি থাইকো সুখে এই প্রার্থনা করি গো। সব সখী মিলিয়া তোমরা গাঁথো ফুলের মালা গো, সব সখী মিলিয়া তোমরা গাঁথো ফুলের মালা গো। দামান আইব নিতে তোমায় লাল শেরওয়ানি লাগাইয়া গো। দামান আইব নিতে তোমায় লাল শেরওয়ানি লাগাইয়া গো। সব সখী মিলিয়া তোমরা গাঁথো ফুলের মালা গো। সব সখী মিলিয়া তোমরা গাঁথো ফুলের মালা গো। সব সখী মিলিয়া তোমরা গাঁথো ফুলের মালা গো।